ভাই, এখানে দাম দেওয়া আছে 80,000, আপনি ফিক্সড কত হলে পারবেন?
ভাই, লাস্ট আপনার 75 হলে পাবো।
আপনার ফোন নাম্বারটা বলেন।
017 99, 017 99 68 91 65।
সো গাইস, যারা কিনা আপনারা এই বাইকটি এরকম ফ্রেশ কন্ডিশনের একটি বাইক খুঁজছেন, এই নাম্বারে যোগাযোগ করলে এই বাইকটি পেয়ে যাবেন। আর অবশ্যই এখান থেকে 5,000 টাকা কমে আপনারা পেয়ে যাবেন।
গাইস, আপনারা যারা কিনা R15 V2 বাইকটা খুঁজছেন, এই বাইকটা দেখতে পারেন। আর বাইকের প্রাইসটা কিন্তু খুবই সাধ্যের মধ্যে। সো যারা ফেয়ারিং বাইক পছন্দ করেন, এই বাইকটা দেখতে পারেন। আর বাইকের ওভারঅল কন্ডিশনটা দেখতেই পারছেন, এটাতে এক্সট্রা করে কোনো মডিফিকেশন করতে হবে না। মডিফিকেশনটা দেখেন খুবই দারুণ চমৎকার লাগতেছে। আর গাড়িটা রাইড করে চালিয়ে যদি আপনাদের ভালো মনে হয় তাহলে আপনারা বাইকটা নিতে পারবেন। আর স্ক্রিনে ভাইয়া যে নাম্বারে বলছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। সো যাদের পছন্দ হয় ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে বাইকটা নিতে পারেন।